নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয়, khaleda zia কেন ইউনুসকে ডিস্টার্ব করতে চান না। এই যে একটা মন্তব্য আমি করলাম, তার কিছু বাস্তবসম্মত কারণ আছে। আপনারা যারা ওয়ালে আমাদের bangladesh সংক্রান্ত ভিডিওগুলো নিয়মিত অনুসরণ করেন, তাদের আমি খুব বিনয়ের সঙ্গে বলতে পারি যে গত চার পাঁচ মাস যাবৎ আমি অন্তত ছ থেকে সাতখানা ভিডিও করেছি, যে ভিডিওতে আমি প্রশ্ন তুলেছি, বলার চেষ্টা করেছি যে মোহাম্মদ ইউনূস সরকারের যে সার্বিক ব্যর্থতা, সেই ব্যর্থতার বিরুদ্ধে এই মুহূর্তে bangladesh এ সবচেয়ে বৃহত্তম দল bnp, তারা মোটেই সক্রিয় নয়। bnp বৃহত্তম দল এই কারণে যে awamileague গত বছর পাঁচ আগস্ট থেকে তারা দেশে সেইভাবে সক্রিয় নয়, তাদের নেত্রী দেশের বাইরে, এবং সম্প্রতি মে মাসে তাদেরকে তো তাদের কার্যকলাপও নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। ফলে দেশে যে সরকারটি আছে, সেই সরকারের ওপরে নজরদারির দায়িত্বটা কিন্তু মূলত bangladesh ন্যাশনালিস্ট পার্টি বা bnp-র। অর্থাৎ সরকার যে জন আকাঙ্ক্ষার কথা বলে প্রতিষ্ঠিত হয়েছিল, সেই জন আকাঙ্ক্ষা যে জন অসন্তোষে পরিণত হয়েছে, এই পরিস্থিতি তৈরি হওয়ার একটা অন্যতম কারণ কিন্তু bnp-র নীরবতা বা সক্রিয়তার অভাব। আমি একাধিক ভিডিওতে বলেছি যে bnp যত গর্জায় তত বর্ষায় না, অর্থাৎ তারা অনেক কথা বলেন। তারেক জিয়া লন্ডন থেকে ভার্চুয়াল মাধ্যমে অনেক বড় বড় কথা বলেন, মির্জা ফখরুল বলেন, সালাউদ্দিন আহমেদ বলেন, আরো অনেকে বলেন, রিজভী সাহেব বলেন, কিন্তু এই গর্জনের কোনো প্রতিক্রিয়া দেখা যায় না। তারা একটা করে সভা করেন এবং সেই সভাটা ভার্চুয়াল মাধ্যমে বিরাট করে সোশ্যাল মিডিয়াতে প্রচারিত হয়, এবং আমার নিজের ধারণা bnp সোশ্যাল মিডিয়াতে যথেষ্ট সক্রিয়। এগুলো সবই ঠিক, কিন্তু একটা সরকারকে চাপে রেখে দাবি আদায় করার যে আন্দোলন, সেইটা bnp কিন্তু গত দশ মাসে করেনি। আজকে এগারো জুন হয়ে গেল, জাস্ট আট তারিখে ইউনূস সরকারের দশ বছর পূর্তি হয়েছে, এই দশ দশ মাস পূর্তি হয়েছে। এই দশ মাসে কিন্তু bnp-র কোনো আন্দোলন আপনারা দেখাতে পারবেন না। অথচ জনদুর্ভোগ অন্তত স্মরণকালের মধ্যে bangladesh এ এমন জনদুর্ভোগ হয়নি। কোন ক্ষেত্রে না জনদুর্ভোগ আছে? জিনিসপত্রের দাম, আইন শৃঙ্খলার অবনতি, যানবাহনে সমস্যা, এবং এই যে সম্প্রতি ঈদ উদযাপিত হলো, জাতির এত বড় একটা মহান উৎসব, সেই উৎসবেও দেখা গেল যে একটা লুটতরাজের সমান্তরাল উৎসব চলছে, লুটতরাজের উৎসব। দুশো টাকার বাসের ভাড়া সেটা নেওয়া হচ্ছে সাতশো টাকা। সেনাবাহিনী কিছু কিছু ক্ষেত্রে ব্যবস্থা নিয়েছে, কিন্তু একটা দেশে যখন এইরকম একটা পরিস্থিতি বিরাজ করে তখন সেটাকেই কিন্তু অরাজক পরিস্থিতি বা নৈরাজ্য বলে। এখন অরাজক বা নৈরাজ্য পরিস্থিতি এই শব্দটিও কিন্তু ব্যবহার করেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। আপনাদের মনে থাকবে কয়েক মাস আগে তিনি কিন্তু এই কথাটি বলেছেন যে দেশে একটা অরাজকতা বিরাজ করছে। কিন্তু তারপরে যদি প্রশ্ন ওঠে যে অরাজকতা দূর করার দায়িত্ব কার, নিশ্চিত করেই সে দায়িত্ব সরকারের। কিন্তু সরকার যখন নীরব, সরকার যখন নিষ্ক্রিয়, তখন সে দায়িত্ব কিন্তু রাজনৈতিক দলগুলির। এই ক্ষেত্রে bnp র দায়িত্ব অনেক বেশি ছিল। আমি বারে বারে বলেছি যে bnp র অনেকগুলি সমস্যা তৈরি হয়েছে। একটি সমস্যা যে bnp দুটি ভাগে ভাগ বিভক্ত। ক্ষমতায় অর্থাৎ নির্বাচন হয়নি বলে তারা পুরোপুরি ক্ষমতায় আসেনি, কিন্তু তাদের জেলা এবং উপজেলা স্তরের নেতারা কিন্তু প্রভূত ক্ষমতা ভোগ করছেন। বিশেষ করে অনির্বাচিত যে প্রতিষ্ঠানগুলি পড়ে আছে, যেগুলিকে বোর্ড ভেঙে দেওয়া হয়েছে, স্বশাসিত সংস্থা, সেখানে bnp র লোকেরাই সমস্ত আছে এবং তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায়, বিনা রাজনীতিতে তারা সেগুলি দখল নিয়ে সেগুলির তারা ভোগ বিলাস করছে। চাঁদাবাজি চূড়ান্ত পর্যায়ে গেছে, অবশ্যই সেগুলি bnp র লোকেরা করছে, কিছু জায়গায় জামাতের লোকেরা করছে, কি এনসিপি করছে, বৈষম্য বিরোধী ছাত্র নেতৃত্ব করছে। কিন্তু লুটতরাজেরও কিন্তু একটা বড় পরিকাঠামো দরকার হয়, সেই পরিকাঠামোটা বড় দল হিসেবে bnp রই আছে। ফলে bnp র পক্ষেও সরকারের বিরুদ্ধে বিরাট করে নেমে পড়া খুব সহজ নয়। এটা যেমন একটা সমস্যা। গত দশ মাসে bnp নানান রকম সুবিধা এই সরকারের কাছ থেকে নিয়েছে, সে তার মধ্যে মামলা থেকে নিষ্কৃতি, আরো নানাবিধ সুবিধা তারা কিন্তু এই সরকারের আমলে নিয়েছে। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, তার নামমাত্র শুনানি করে তাকে নির্দোষ ঘোষণা করে দেওয়া হয়েছে bnp র নেতা। অন্তত এরকম শয়ে শয়ে নেতা আছেন, প্রাক্তন মন্ত্রী আছেন, প্রাক্তন সাংসদ আছেন bnp র, যারা এই দশ মাসে কার্যত হাসতে হাসতে তারা জেলখানা থেকে বেরিয়ে চলে এসেছেন। কেউ ফাঁসির আসামি, কেউ যাবজ্জীবন আসামি। কারো মৃত্যু আমি চাই না, মৃত্যুদণ্ড আমি আমি তার ঘোরতর বিরোধী, কিন্তু কোনো একটা সাজা থেকে কাউকে নিষ্কৃতি দেওয়ারও কিন্তু একটা বৈজ্ঞানিক, আইনি, বিচারিক পদ্ধতি থাকার কথা, সেটা কিন্তু বাংলাদেশে নেই, এই গত দশ মাসে আমরা দেখিনি। কিন্তু আরও একটি বড় কারণ আছে বিএনপির মোহাম্মদ ইউনুসকে ডিস্টার্ব না করার। আমি বিএনপির বহু নেতার সঙ্গে কথা বলে আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলতে পারি যে বহু নেতা দলের স্থায়ী কমিটির বৈঠকে বারে বারে এই প্রসঙ্গগুলি বলেছেন যে আমাদের এইটা করা উচিত, ওইটা করা উচিত। সব সময়তেই একটা ধোঁয়াশা সৃষ্টি করা হয়েছে, ঈদের পর হবে, অমুকটার পর হবে, তমুকটার পর হবে, এইভাবে করে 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 দশ মাস তারা কাটিয়েছে। কিন্তু আরও একটা কারণ আছে, যেটা মূল কারণ, সেটি হচ্ছে তারেক জিয়ার সঙ্গে মোহাম্মদ ইউনুসের যে লন্ডনে বৈঠক হতে যাচ্ছে, যেটা শুক্রবার সকালে হবে, এই বৈঠককে কেন্দ্র করে আরও একটা জিনিস খুব স্পষ্টভাবে বাইরে এসছে, যেটা একটু একটু আভাস পাওয়া যাচ্ছিল, এখন সেটা সম্পূর্ণ পরিষ্কার যে বিএনপির মাথা সুপ্রিমো khaleda zia তিনি চান না মোহাম্মদ ইউনুসকে ডিস্টার্ব করতে। ঈদের শুভেচ্ছা জানাতে যে bnp নেতারা khaleda জিয়ার ঢাকার বাড়িতে গিয়েছিলেন, সেখানে কথায় কথায় khaleda zia নেতাদের বলেছেন যে সরকারকে বিপাকে ফেলে বিএনপির খুব একটা লাভ হবে না। এই কথা শোনার পর দেখা গেল যে bnp নেতাদের কথা সুর বদলে গিয়েছে। যেমন ধরা যাক, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির মহাসচিব, তিনি এই গত আট দশ মাস ধরে বারে বারে বলেছেন যে মোহাম্মদ ইউনুস তিনি বিএনপিকে অপমান করছেন, বিএনপির কথা শুনছেন না, bnp এত বড় একটা দল, এত ঐতিহ্যশালী একটা দল, তিনবারের শাসক দল তারা, এই দলের প্রতিষ্ঠাতা একজন বীর মুক্তিযোদ্ধা, অনেক কথা তিনি বলেছেন। সেই তিনি বলছেন যে লন্ডনে তারেক জিয়া এবং মোহাম্মদ ইউনুসের বৈঠকটি নিউ ডাইমেনশন, একটা নতুন দিক নির্দেশনা দেবে বাংলাদেশের রাজনীতিতে। আরেকজন যিনি ইদানিং ইউনুসের সঙ্গে একাধিক বৈঠকে দলকে নেতৃত্ব দিয়েছেন এবং মনে করা হচ্ছে দলের অনেকে ধরেও নিয়েছেন যে তিনি পরবর্তী মহাসচিব সালাউদ্দিন আহমেদ, তিনি সুন্দর কথাও বলেন, খুব স্মার্ট রাজনীতিবিদ, তিনি লাগাতার মোহাম্মদ ইউনুসের মুন্ডপাত করছিলেন। তিনি এখন উপলব্ধি করেছেন যে মোহাম্মদ ইউনুস আন্তর্জাতিকভাবে সুখ্যা খ্যাতি সম্পন্ন একজন মানুষ। তিনি যখন বৈঠকে আগ্রহ প্রকাশ করেছেন বা তার সঙ্গে বৈঠক করার যখন একটা সুযোগ এসছে, তখন সেই সুযোগ হাতছাড়া করাটা ঠিক হবে না। অতএব তারেক জিয়ার সঙ্গে মোহাম্মদ ইউনুসের বৈঠকটিকে তিনি স্বাগত জানাচ্ছেন।
আমি আবার দায়িত্ব নিয়ে আপনাদের বলছি, বহু bnp নেতা তারা মনে করছেন যে এটা একটা বড় গাড্ডায় পা দিতে চলেছে দল। কারণ কেন? তার কারণ হচ্ছে এই যে আট দশ মাসের যে শাসনকাল, এই শাসনকালের দায় bnp র ওপর যেমন ছিল, কিন্তু অনেকটা বেশি হচ্ছে জামাতি ইসলামী এবং এনসিপি, অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি, যারা নতুন দল, যারা আসলে ইউনুসের দল, তাদের ওপরে ছিল অনেকটা বেশি। তার কারণ তারাই নতুন bangladesh, স্বপ্নের bangladesh গড়ার অঙ্গীকার করছিল, কিন্তু দেখা যাচ্ছে bangladesh হাহাকার করছে। বহু বিশেষজ্ঞ বলছেন যে bangladesh একেবারে নতুন একটা দুর্ভিক্ষের দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে। এখন এই যে ব্যর্থতার দায় যেটা জামাত এবং এনসিপির ঘাড়ে ছিল, তার অনেকটাই কিন্তু এখন প্রায় শতভাগও কিন্তু এরপর bnp র কাঁধেও চাপবে। তার কারণ khaleda zia দলকে বলে দিয়েছেন ইউনুসকে ডিস্টার্ব করা যাবে না। কেন তিনি এই কথা বলেছেন? তার দুটি কারণ bangladesh এর রাজনীতির যারা মোটামুটি আলাপ আলোচনা করেন, নলেজ আছে যাদের, তারা সকলে জানেন যে এটার সম্ভাব্য কারণটি কি হতে পারে। সম্ভাব্য কারণ এটাই যে khaleda zia তিনি পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর পরামর্শ ছাড়া কোনোদিনই চলেননি, আজও তিনি চলতে নারাজ। তিনি ক্যান্টনমেন্টে দীর্ঘ সময় কাটানো একজন রাজনীতিবিদ, ক্যান্টনমেন্ট থেকেই রাজনীতি করেছেন এবং আইএসআই এর সঙ্গে তার যে গভীর সম্পর্ক এটা কারো কাছে অজানা নয়। আইএসআই গত বছর পাঁচ আগস্টের পর থেকে bangladesh এ নতুন করে তারা আবার তাদের জাল বিস্তার করেছে এবং সক্রিয় হয়ে উঠেছে এবং bnp নেতাদের সঙ্গে bangladesh এর ঢাকায় পাকিস্তানি হাইকমিশনের যে দহরম মহরম যাতায়াত, সেগুলো খুব দৃশ্যমান। আরেকটি হচ্ছে khaleda জিয়ার পুরনো বন্ধু জামাত ইসলামী, দু হাজার এক থেকে দু হাজার ছয় যাদেরকে নিয়ে তিনি সংসার মানে সরকার চালিয়েছেন এবং যে সরকার bangladesh এ সংখ্যালঘু নিপীড়নের একটা রেকর্ড তৈরি করে রেখেছে, অর্থাৎ বিপুল পরিমাণে সংখ্যালঘুকে নির্যাতন, নিপীড়ন, নিধন করা হয়েছিল ওই পাঁচ বছরে। জামাতি ইসলামী তারা khaleda জিয়ার পুরনো রাজনীতির বন্ধু। আপনাদের মনে থাকবে যে দু মাস আগেই শফিকুর রহমান জামাতি ইসলামীর আমির, তিনি লন্ডনে চলে গিয়ে khaleda জিয়ার সঙ্গে দেখা করলেন এবং বেরিয়ে এসে বললেন যে তার চিকিৎসা স্বাস্থ্যের খবর নিতে এসেছিলেন। khaleda zia বহু বছর ধরে ঢাকার হাসপাতালে ভর্তি ছিলেন, বাড়িতে চিকিৎসাধীন ছিলেন। শফিকুর রহমানের কখনো মনে হয়নি যে এই সৌজন্যের সাক্ষাৎকারটি ঢাকায় গিয়ে করা, তার বাড়িতে করা। তিনি লন্ডনে ছুটলেন। এগুলি কি ইন্ডিকেট করে? রাজনীতিতে এগুলি ইন্ডিকেট করে হচ্ছে যে একটা বিশেষ বার্তা দেওয়া।
খালেদা জিয়ার ওপর এই দুটি শিবির থেকে চাপ আছে। তার কারণ মোহাম্মদ ইউনূসের সরকারটি অদলীয় বা নির্দলীয় সরকার হতে পারে, দলীয় সরকার নাও হতে পারে, কিন্তু রাজনীতিবিহীন নয়। এই সরকারের রাজনীতির অন্তরাত্মা হচ্ছে জামাত ইসলামী, যারা মুক্তিযুদ্ধের বিরোধী অবস্থান যাদের ছিল, যারা পাকিস্তানের আদর্শে বিশ্বাস করে, সেই জামাত ইসলামী কিন্তু মোহাম্মদ ইউনূসের সরকারের রাজনীতির অন্তরাত্মা। তারাই এই সরকারের চালিকা শক্তি। সেই চালিকা শক্তি জিয়া খালেদা জিয়াকে বুঝিয়েছে বা চাপ দিয়েছে যে ইউনূস সরকারকে যেন bnp যেন কোনোভাবেই ডিস্টার্ব না করে। শেষ করবো এইটা বলে যে কেন খালেদা জিয়া, যেখানে একদিকে bnp নেতারা বলার চেষ্টা করছেন যে নির্বাচন হলে তারা ড্যাং ড্যাং করে ক্ষমতায় চলে আসবেন, সেই খালেদা জিয়া কেন লন্ডন থেকে চিকিৎসা করিয়ে আসার পর আবার সে আইএসআই আর জামাতের দাবির কাছে মাথা নত করছেন? কেন তিনি ইউনূসকে ডিস্টার্ব করতে চান না? আমার পূর্বাভাস, রাজনীতির পূর্বাভাস, আগামী দিনে bangladesh এ কিন্তু একদিকে খালেদা জিয়া, আরেকদিকে মোহাম্মদ ইউনূস, এই ফ্রেমও কিন্তু তৈরি হবে রাজনীতিতে। কিভাবে সেটা বলেই শেষ করব। খালেদা জিয়াকে bnp চায় bangladesh এর পরবর্তী রাষ্ট্রপতি করতে, সেই কারণে তারা রাষ্ট্রপতির ক্ষমতা প্রধানমন্ত্রীর থেকে বেশি হয়ে যাক এই রকমটি ব্যাপারে তারা খুব বেশি আগ্রহী নয়। অর্থাৎ তারা এমন একটা জায়গায় bangladesh কে কল্পনা করছে যে প্রধানমন্ত্রী তারেক জিয়া এবং রাষ্ট্রপতি তার মা খালেদা জিয়া, যেমনটা শ্রীলঙ্কায় হয়েছিল, প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি মা মেয়ে। এইরকম একটি bangladesh প্রত্যাশা করছে bnp এবং খালেদা জিয়া। অন্যদিকে মোহাম্মদ ইউনূস সংবিধান সংশোধন করে প্রধানমন্ত্রীর ক্ষমতা খর্ব করে রাষ্ট্রপতির ক্ষমতা বাড়িয়ে নিতে চাইছেন। তিনি প্রত্যাশা করছেন এমন একটা জাতীয় সংসদ, এমন একটা bangladesh যেখানে তিনি একজন ক্ষমতাশালী রাষ্ট্রপতি হিসেবে দেশ পরিচালনার ভার নেবেন। এই যে দুই প্রত্যাশা, এই দুই প্রত্যাশাকে কেন্দ্র করে আন্দোলিত হচ্ছে রাজনীতি। এবং আমার পূর্বাভাস অনুযায়ী আজ যেটা বন্ধুত্ব, কাল সেটা শত্রুতায় পরিণত হতে পারে। অর্থাৎ রাষ্ট্রপতি পদে দেখা যেতে পারে একদিকে খালেদা জিয়া, আরেকদিকে মোহাম্মদ ইউনূস। কিন্তু এই মুহূর্তে দুপক্ষ মনে করছে যে কাছাকাছি এসে নির্বাচনটাকে এমনভাবে করা যাতে awami league তো নয়ই, তার সহযোগী, এমনকি মুক্তিযুদ্ধের পক্ষের কোনো শক্তিও যেন বাংলাদেশের সংসদে প্রবেশ করতে না পারে। তাই তারেক জিয়াকে তার মা khaleda zia পরামর্শ দিয়েছেন যে মোহাম্মদ ইউনূসের সঙ্গে লন্ডনে মুখোমুখি আলোচনা করে সব বিষয়গুলিকে সেটেল করে নেওয়া। এক নম্বর, নির্বাচন কবে হবে? তারেক জিয়া দিন দশেক আগে খুব দম্ভ ভরে বলেছিলেন ভোট ডিসেম্বরে হবে, ডিসেম্বরেই হবে। তাকে খণ্ডন করে মোহাম্মদ ইউনূস লন্ডনে যাওয়ার আগে দেশে জাতির উদ্দেশ্যে ভাষণে বললেন ভোট এপ্রিলে হবে। এইবার দর কষাকষি হবে, অর্থাৎ তারেকের কথা ইউনূস কানে তুললেন না, কিন্তু আলোচনার দরজা খোলা রাখলেন। দেখা গেল দর এপ্রিলের প্রথম ভাগে নির্বাচন হবে এই ঘোষণার পরপরই আলোচনায় এলো লন্ডন সফরে তারেক জিয়ার সঙ্গে মোহাম্মদ ইউনূসের বৈঠক হতে পারে। ফলে নির্বাচনটা এগোতেও পারে, এ নিয়ে কোনো সমস্যা নেই। যদি ইউনূস তার দল অলিখিত কিন্তু তারই দল এনসিপি এবং জামাতের জন্যে উপযুক্ত সংখ্যক আসন বিএনপির কাছ থেকে আদায় করতে পারে, অর্থাৎ যে আসনগুলিতে নিশ্চিতভাবেই জামাত এবং এনসিপি জিতবে এবং তারা সংসদে মুখ উজ্জ্বল করে একটা বড় শক্তি নিয়ে হাজির হবে। ইউনূস তার এই প্রত্যাশা পূরণের জন্যে তারেকের সঙ্গে আলোচনায় বসছেন। দ্বিতীয় এজেন্ডা, জুলাই সনদে তারেক জিয়াকে রাজি করানো। নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন।